এই ভিডিওতে আমরা কুকুরকে তাদের নিজেদের বাড়ি খুঁজে দিতে চলেছি এই মধ্যে একটাই কমন জিনিস যে হয় এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা কিল শেল্টার থেকে রেস্কিউ করা হয়েছে এমনকি এই ভিডিওটা আপলোড হওয়ার আগে এদের মধ্যে কয়েকজন মারাও যেতে পারে তাই আমরা এই সমস্ত ডগদের একটা বড় স্যাংচুরিতে নিয়ে এসেছি যাতে তাদের প্রত্যেককে কেউ করে নেয় আর এই ভিডিওটার জন্য আমরা সিরিয়াস যে এদের জন্য আমরা এনেছি ট্রেনার্স আর এমনকি একটা গোটা টিম যারা এই ডগগুলোর সাথে খেলা করবে দেখো ওরা যেন অনেক ভালোবাসা পায় আমি চাই ওরা সবাই খুশি থাকুক আর সত্যি ওরা অনেক আনন্দে ছিল বিশেষ করে যখন প্রথম অ্যাডাপ্টার এলো স্বাগত ভেতরে চলে এসো তোমরা একটা ডগ অ্যাডপ্ট করতে চাও যদিও তোমাদের একটা আছে হ্যাঁ আমাদের একটা ছোট ডগ চাই যাতে এর সাথে বন্ধুত্ব হয়ে যায় আর যদি আপনারা ভেবে থাকেন যে এরা এখানে আসলে কি করে পৌঁছালো আমরা গোটা রাজ্য জুড়ে এক ক্যাম্পেনের পিছনে লাখ লাখ ডলার খরচ করেছি যাতে অনেক বেশি মানুষ এখানে আসতে পারে তোমাদের বিস্কিট কি কেমন লাগছে ও এই খুব আর যদি তোমাদের পছন্দ হয় এদের দুজনকে পার্কে নিয়ে গিয়ে খেলতে দিতে পারো হ্যাঁ হ্যাঁ তাহলে তো দারুণ হয় ওরা একসঙ্গে দৌড়াচ্ছে হ্যাঁ হ্যাঁ এই

প্রথম দিনের শেষে আটটা ডগ অ্যাডাপ্ট হয়ে গেল কিন্তু স্বাভাবিকভাবে কিউট আর ফ্লাফি ডগসরা সবার আগে বাড়ি পেল কিন্তু এইভাবে সমস্ত ডগ অ্যাডাপ্ট হলে কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু দ্বিতীয় দিনে আমাদের অ্যাড ক্যাম্পেনের জন্য আগের দিনের থেকে দশ গুণ বেশি মানুষ এলো এই দেখো একটা কিউট তুমি কি এর সাথে খেলতে চাইবে ও মাই গড দরজা দিয়ে যেই ঢুকবে তার হাতে একটা কিউট পাপি ধরিয়ে দাও তাহলেই কাজটা হয়ে যাবে আমার খুব পছন্দ হয়েছে তুমি কি নিয়ে যাবে নিয়ে যাব এখানে অনেক লোক চলে এসেছে বুঝতে পারছি না কি করব আমি একে বাড়ি নিয়ে যাচ্ছি ঠিক আছে আরো একটা ডগ অ্যাডপ্ট হয়ে গেল আপনাদের আগেই বলে দিই এই এক্স মানে কিন্তু ডগ গুলো মরে যায়নি এর মানে হলো ওরা অ্যাডপ্ট হয়ে গেছে আমার এই দুটোই চাই দেখি তুমি এদেরকে দুটো ডগ নিতে কনভিন্স করো বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অফার আছে এই দুটোই ফ্রি না আসলে দুটোই ফ্রি চলো দুটোই নিয়ে নি আমার মনে হয় তুমি আমার কাছে খুব ভালো থাকবে খুব ভালো একে নিয়ে যাব চ্যানেলের সবার সাথে ডগ গুলোকে ইন্ট্রোডিউস করাচ্ছে কার্ল তাদের সাথে পার্কে আছে যাতে কেউ ডগ গুলোকে চুরি করতে না পারে আর নোলান আলোচনা করছে যাতে তারা ডগ ডকগুলোকে অ্যাডপ্ট করে নেয় তাছাড়া আমরা পঞ্চাশ জন মানুষকে কাজে লেগেছি যারা নিজেদের সবটুকু দিয়ে এই ডকগুলোকে বাড়ি খুঁজে দিতে সাহায্য করছে আমরা নিজেদের সবটুকু দিয়ে কাজ করছি যাতে এই ডকগুলো একটা ভালো বাড়ি পায় আর এছাড়াও সমস্ত অ্যাডপ্টারদের জন্য একটা অ্যাডিশনাল সারপ্রাইজও আছে তাহলে তোমরা নিশ্চিত যে তোমরা থরকে অ্যাডপ্ট করছো হ্যাঁ এ করব তাহলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে এখানে যতগুলো ডগ অ্যাডপ্ট হবে তাদের জন্য সারা জীবনের পেট ফুড ফ্রি তে দেওয়া হবে দাঁড়াও ঘুরিয়ে দিই যাতে তোমরা দেখতে পারো ফ্রি পেট জন্য আর লাইফটাইমের জন্য পেট ইনস্যুরেন্স কি কি? আমার তো কান্না পেয়ে যাচ্ছে আমরাও সারা জীবন পাব না মানুষের জন্য খাবার দেওয়া হচ্ছে না এখানে স্পট আর জিংক্সকে ধন্যবাদ জানাই কারণ ওদের জন্যই আমরা 100টা ডগকে পেট ফুড আর ইনস্যুরেন্স দিতে পারছি এত দারুন তার মানে হলো এই ডগগুলোর জন্য ফ্রি পেট ফুড তারা সারা জীবনের জন্য বাড়ি বসেই পেয়ে যাবে ও মাই গড এটা দেখো থ্যাঙ্ক ইউ এত ভালো কাজটা কে করছে আমার বন্ধু জিমি ও বন্ধু জিমিকে থ্যাঙ্ক ইউ বলো তারপরে সাথে দেখা হল যে কিনা এখনো পর্যন্ত তার সারা জীবন ধরে ছ ছটা ডগ কে করে নিয়েছে তাই আমরা তাকে নিয়ে গেলাম কিছু ডগ দেখাতে আর ওনার জোইকে খুবই পছন্দ হয়ে গেল আর এ হলো ডেন আর এ প্রথমবার জোইর সাথে দেখা করবে দেখা যাচ্ছে ওরা একসাথে থাকতে পারে কিনা পিছন শুকছে এটা কিন্তু ভালো জিনিস তুমি কিন্তু জয়ের দেখাশোনা করবে ঠিক আছে দেখো ওরা কি সুন্দর দৌড় হচ্ছে জয়ী নিশ্চয়ই খুব খুশি হবে তার নতুন বাড়ি পেয়ে আর যেহেতু জয়ী কে নেওয়ার পর তাকে সাতটা ডককে দেখাশোনা করতে হবে এটা তো দারুণ তাই আমরা তাকে কিছু এক্সট্রা সারপ্রাইজ দিলাম আমরা আপনাকে আরো দশ হাজার ডলার ক্যাশ দিতে চাই কি বলছো কি কিন্তু আমাকে কথা দিন আপনি একে খুব ভালোভাবে দেখাশোনা করবেন টাকা না দিলেও এটা আমি করতাম আপনি দশ হাজারের জন্য এটা করবেন বলছো হ্যাঁ সত্যি আমি অনেক পাপিদের বাঁচিয়েছি কারণ আমি তাদের ভালোবাসি আমি চাই তারা যেন ভালো বাড়ি একদম ঠিক আমরা জানি তুমি ওকে একটা ভালো বাড়ি দেবে যদিও আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে কেটেছিল তবুও দ্বিতীয় দিনের শেষে আমরা চুয়াল্লিশটা ডককে অ্যাডপ্ট করতে পেরেছি যদিও আমরা একটা ডককে লক্ষ্য করেছি যে অন্য ডকদের তুলনায় অনেক কম অ্যাটেনশন পাচ্ছিল এর নাম হচ্ছে বাফেট আর এর মাত্র তিনটে লেগ আছে কারণ দুর্ভাগ্যবশত একটা গাড়ি তাকে ধাক্কা মারে তার মানে হলো একশোটা ডকের মধ্যে এরই সব থেকে অ্যাডপ্ট হওয়ার সম্ভাবনা কম আছে আচ্ছা আমার ফেভারিট ডক এখানে আছে এর নাম হলো বাফেট এর তো দেখছে তিনটে পা কিন্তু সৌভাগ্যবশত পরের দিন বাফেটের জন্য আমাদের কিছু নতুন স্ট্র্যাটেজি ছিল কারণ তৃতীয় দিনে আমাদের পঞ্চাশটারও বেশি ডগকে অ্যাডপ্ট করাতে হতো তাই আমাদের প্রথম স্ট্র্যাটেজি ছিল সবাইকে পার্কের মধ্যে ঢুকিয়ে সমস্ত ডগগুলোকে ছেড়ে দেওয়া যাতে তারা পছন্দের ফ্যামিলি বেছে নিতে পারে আরে তুমি তো দেখছি ক্যামেরাম্যান সুন্দর তোমরা কি নাম ডিসাইড করেছো হ্যাঁ হাসি হাসি ডগের নাম ভালো কিন্তু চকলেট জবর এই ভেতরে ঢুকলে চিন্তা করো না বন্ধ করবো না ঠিক আছে যতক্ষণ না একে অ্যাডাপ্ট করছো আর বেরোতে পারবে না তাহলে তোমার কি একে পছন্দ হ্যাঁ আমার একে পছন্দ আচ্ছা হাত তোলো মজা করছিলাম দুজনকে মানিয়েছে ভালো তোমার কি একে পছন্দ হয়েছে হ্যাঁ খুব তুমি কি আমার সাথে বাড়ি যেতে চাও এই কত কিউট আর যেহেতু আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল তাই আমি ভাবলাম এবার একটু মজা করা যাক বয়েজ বলো আমি কি করব শুয়ে পড়ো আর ঘুমানোর অভিনয় করো যতক্ষণ না ও কারা এসেছে হাই ঘুমিয়ে থাকো উঠবে না ও কি ঘুমোচ্ছে হ্যাঁ ও ঘুমোচ্ছে এবার উঠো আর বলো ঘুমানোর সময় শেষ আমার ঘুমানোর সময় শেষ এবার আবার ঘুমিয়ে পড়ো ভাই ওরা ভাবছে তুমি পাগল ওনার মুখটা দেখো সব মজার শেষে ভালো খবর হলো বাফেটকে দেখতে আরো অনেক বেশি লোক চলে এলো এর মনে হচ্ছে তোমাদেরকে ভালো লাগে বাফেট মনে হচ্ছে এবার নিজের বাড়ি খুঁজে বা কিন্তু দুর্ভাগ্যবশত কাকে নেমে টেনার না বাফেট তোমরা বাফেটকে কি ফিরিয়ে দিতে চাও তাহলে চলো আরো কিছু দেখবে ওইদিকে তারপরে আমরা এদেরকেও বাফেটকে দেখালাম এ খুবই মিষ্টি এ খুব ভালো ভাবে এদের সাথে মিশে গেল কিন্তু আরো একবার তাহলে তোমাদের বাফেট কে চাই না ঠিক আছে চলে এসো আর সত্যি কথা বলতে এই সমস্ত কিছু আমাদের মন ভেঙে দিচ্ছিল আর এই জন্য আমরা পঞ্চাশ হাজার ডলার খরচা করলাম একটা কাস্টমাইজ বাফেট মার্কেটিং ক্যাম্পেন জন্য আমরা থামবো না যতক্ষণ না বাফেট একটা ভালো বাড়ি পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত পাফিজি অ্যাডপ্ট হয়ে গেছে কারণ লোকেরা খুব বেশি বয়স্ক ডগকে অ্যাডপ্ট করছে না আর সেই জন্যই এরা শুধু বাকি আছে যত সময় এগোচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে এদের মধ্যে কিছু ডককে কিল শেল্টার থেকে নিয়ে আসা হয়েছে যেহেতু তারা কোনো অ্যানিমালকে রিফিউজ করে না তাই ওভার ক্যাপাসিটির জন্য স্পেস তৈরি করতে তারা কিছু ডককে মারতে বাধ্য হয় কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দিইনি আর এরপর এলো চার নম্বর দিন আর এবারে আপনার ডেপ বাতিস থেকে নিয়ে এসেছি যাকে আপনারা দেখতে পাবেন গার্ডিয়ান অফ গ্যালাক্সিতে থ্যাংক ইউ একে তোমার পছন্দ হয়েছে নাকি এ খুব ভালো ও ওর জাদু দেখাচ্ছে আমার দিকে তাক ও বলছে কমন আমাকে অ্যাডাম কেন করছো না তুমি একজন অ্যাডাপ্টার? হ্যাঁ আমার কাছে রেস্কিউ করা চারটে ডগ আছে। হয়তো পাঁচ নম্বর তাড়াতাড়ি হবে। আমাদের দুজনের বডি দেখো একবার। এমনি বললাম। সবাই ডিল করার পরে এবার অফিশিয়ালি পালা এলো ডেভড ডিল করার এবার ডেভ অ্যাডাপশনের কাজ করবে। দেখা যাক ও কত ভালো ডেভ ওরা যখন ভিতরে আসবে কুকুরের মতো বার্ক করে ওদের সাথে কথা বলবে। এটা তো আমি রোজই করে থাকি। ও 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 ঠিক আছে এবার তুমি থামো থামো আমি ওকে আর চাপ দিতে চাইছি না এটা করার জন্য সরি কারণ আমাকে রোজ ডগ সঙ্গে কথা বলতে আর তোমাদের জন্য একটা আছে আর তোমাদের জন্য একটা দারুন প্রাইজ আছে ফ্রি পেট ফুড সারা জীবন জিংস তরফ থেকে তার সঙ্গে আছে পেট ইনস্যুরেন্স সারা জীবনের জন্য তোমাদের পাপির জন্য ওয়াও এটা তো দারুন কিন্তু দাঁড়াও আরো একটা সারপ্রাইজ আছে আরো একটা সারপ্রাইজ আছে বিচ পেইন্টিং কাছে যাও ওটাকে ঘুরিয়ে ওর পেছন দিকটা সামনে দেখাও পছন্দ নয় তোমাদের ধন্যবাদ আর জয়েন করার পরে আমাদের আগের থেকে অনেক বেশি ডব তাড়াতাড়ি হচ্ছিল কেমন আছেন আপনারা ও তো খুব আপনারা কি দুটোই নেবে এদেরকে আলাদা করলে চলবে না পেপার ওয়ার্ক করা যাক তাহলে আর খুব তাড়াতাড়ি আমরা ফাইনাল টেনে পৌঁছে গেলাম আর এদেরকে আডপ্ট করানো আরো বেশি কঠিন হয়ে পড়লো বাবু এই তো তুমি আবার এর কাছে এলে কি হয়েছে তোমার আমার পেনি নামে একটা ডগ ছিল এ ওর কথা মনে করাচ্ছে মনে হচ্ছে যেন আমরা কানেক্টেড একে বাড়ি দেখতে আমার ভালো লাগছে না যদি কেউ একে না নিয়ে যায় আমি নিয়ে যাবো একে কেউ অ্যাডপ্ট না করলে তুমি নেবে হ্যাঁ আমি ওকে অ্যাডপ্ট করব ঠিক আছে একে আমি তোমায় দিয়ে দিলাম এখনো একটা বাড়ি পাচ্ছে আর শুধু ডললেই নয় একটার পর একটা দিন কেটে যাওয়ার সাথে সাথেই কোনো ফ্যামিলি অ্যাডপ্ট না করার জন্য বাফেট এবারে আশা হারিয়ে ফেলছে কিন্তু তারপরে অদ্ভুত একটা ঘটনা ঘটল বাফেট কে তো দারুণ লাগছে আমার ঠাকুর একটা ডগ ছিল যার তিনটে পা আমি ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বাফেট ওর সাথে হেঁটে একটু চারিদিকটা ঘুরলো চলো বাফেট মনে হচ্ছে বাফেট এবারে অ্যাডপ্ট হয়ে যাবে বাফেট ঘুরে বেরিয়ে খুব আনন্দ পেল আর এই মানুষটাকে দেখে মনে হচ্ছে না বাফেটের একটা পা নেই বলে অপছন্দ করছে তিন পায়ের ডগরা কিন্তু বেশ ভালো হয় আমার এখন খুব ভালো লাগছে মনে হচ্ছে বাফেট এবার নতুন বাড়ি খুঁজে পেয়েছে তুমি একে নিয়ে বাড়ি যেতে হ্যাঁ, এই খুব ভালো একটা ডগ। আর বাফেট যাতে এর পরবর্তী জীবন খুব ভালো ভাবে কাটাতে পারে সেটা নিশ্চিত করতে আমরা ওর জন্য একটা কাস্টম প্রোস্থেটিক লেগ বানিয়ে দিলাম আর তার অ্যাডাপ্টারকে আমরা দিলাম 10000 ডলারস। ওয়াও। বাফেট বাড়ি খুঁজে পেয়েছে। এবার আমরা এটাকে সরাতেই পারি। বাফেট, এখনই আমরা তোমাকে মিস করছি। এটা দুঃখের হলেও আমাদের কাছে আনন্দের যে আমরা ওর ঘরটাকে সরাতে পারছি। আমরা তোমাকে মিস করব বাফেট। এবার শুরু হলো পাঁচ নম্বর দিন আর মাত্র দশটা ডগ বাকি আছে আমরা এবারে আরো সিরিয়াস হয়ে কাজ করবো যত ডগ কমছে তত মানুষের কাছে অপশানও কমছে তাই স্বাভাবিক ভাবেই এটা আরো কঠিন হয়ে পড়ছে আর দিনটা শুরু করলাম আমার দুটো বন্ধুকে ডেকে যারা ডককে অ্যাডপ্ট করতে চাইছিল তোমরা নিশ্চয়ই নীলকে চেনো যে আমার ভিডিওতে মিলিয়ন ডলার হেরেছিল আর তোমরা ডাস্টিন কেও চেনো যে পাঁচ বছর আগে দশ হাজার হেরেছিল মিলিয়ন হারার থেকে তো ভালো আর যতক্ষণ তোমরা ডগ গুলোকে দেখবে যেহেতু আমি টু মিলিয়ন ডলার খরচা করেছি ডক অ্যাডপ্টের ওপরে আর একটুও সময় পাইনি থামবার আর তাই আমি তোমাদেরকে দয়া করে বলছি আমাকে সর্ব সর্ক সম্পর্কে বলতে দেবে অবশ্যই ঠিক আছে দেখো সর্ব সর্ক একটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডার ভিপিএন যেটা তোমার লোকেশনে লেভেল না থাকা কন্টেন্টকে অ্যাক্সেস করায় আর ওয়েব ব্রাউজ করতে পারবে সেফলি আর সিকিউরলি সব শর্ক এছাড়াও এই শেল্টারটার জন্য পঞ্চাশ হাজার ডলার দিয়েছে যাতে এখানকার ডক গুলো পাচ্ছে তাই আপনাদের এই অ্যাডটা দেখা উচিত তোমার কোকো কি কেমন লাগছে দাঁড়াও একটা সেকেন্ড মাঝে মাঝে কিছু কন্টেন্ট কিছু নির্দিষ্ট কান্ট্রিতেই অ্যাভেলেবেল থাকে একশোটারও বেশি দেশে সব এর তিন হাজারের বেশি সার্ভার আছে তাই আপনারা মুভি বা শো দেখতে পারবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল নেই যাই হোক তুমি কি বলছিলে আমাকে এই ভিপিএন এর ব্যাপারে আরো বলো সেটাই আমি বলছি তুমি কি একে নিয়ে হাঁটতে যাবে নিশ্চয়ই ঠিক আছে চলো আর সব এর অল্টারনেটিভ আইডি দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেস ইমেল আর ফোন নাম্বার

আমাদের মনে হয় নিয়ে নেওয়া উচিত এরা খুব খুশি আর যখন আমরা শেষ কিছু কেনেল সরিয়ে ফেললাম আমরা সেই সমস্ত অ্যাডাপ্টার ফ্যামিলিদের ভিডিও পেতে শুরু করলাম যারা ডগগুলোকে অ্যাডাপ্ট করে নিয়েছিল এর নতুন জীবন এখন খুব ভালোভাবে কাটছে কুপার আমাদের পরিবারের সাথে দারুণভাবে মিশে গেছে এ হলো হেজেল আর এই খুবই ভালো একটা ডগ হাই সারা কত পেট পেড়ে গেছে গুড বয় হ্যাঁ ওহ, পপি দেওয়ার জন্য থ্যাংক ইউ मिस्टर বিস। আর এটা খুব সুন্দর ছিল। এই ভিডিওর শুরুতে আমরা 100 টা কিল শেল্টার আর অন্য জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম। আর এখন কেবল মাত্র দুজন বাকি। তারা হলো স্টার ক্রাঞ্চ আর ডর্লি। কিন্তু যখন লোকেরা অ্যাডপ্ট করতে আসছিল, তাদের পছন্দ মতো ডগ কিছুই পাচ্ছিল না। আমার আসলে ছোট ডগ চাই। আমাদের কাছে আর কোনো ছোট ডগ নেই। আমি আসলে একটু ইয়াং ডগ খুঁজছিলাম। ঠিক আছে কোনো ব্যাপার না। তোমাদের কাছে কি ছোট ডগ আছে? আসলে আমাদের কাছে আর নেই। আমাদের চিন্তা বাড়ছিল যে এরা আদর বাড়ি খুঁজে পাবে কি না তাই অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করা ছিল না স্টার ক্রাঞ্চ আরডরলি ও কেমন আছো ভালো তো এই দুটো টকি আর বাকি আছে দেখা যাক ও কাকে নেয় আমি এখনি নিতে চাইছি ঠিক আছে স্টার ক্রাঞ্চ নতুন মানুষদের দেখলে খুবই লজ্জা পেয়ে যায় কিন্তু স্টার ক্রাঞ্চ ওর দিকে এগিয়ে গেল আমি তোমাকে ক্রাঞ্চ পড়ব মন জয় কর ক্রাঞ্চ তোমার ছাড়া সবাই অ্যাডাপ্টেড হয়ে গেছে এ বাবা ডোরলি ক্রাঞ্চকে আমরা অ্যাডপ্টেড হতে দেখে খুব খুশি হলেও ডোরলি আসলে ভিতরে ভিতরে খুবই কষ্ট পাচ্ছিল

কেমন আছো বন্ধু এ হলো ডোরলি ও মনে হচ্ছে ডোরলি তোমাকে পছন্দ করছে অ্যাডেলিয়েতে যখন হ্যারিকেন নেসেছিল সেখান থেকে ওকে বাঁচানো হয়েছিল আর এখন ওর একটা বাড়ি দরকার সেটা হয়তো পেয়ে গেছে কিন্তু ডোরলিকে বাড়ি নিয়ে যাবার আগে একজন তোমাকে অ্যাপটু ভাল দেবে আমি এভাবে একে দেখতে পারছি না কেউ না নিলে একে আমি নেব কি কেমন আছো আমি তোমার কাছ থেকে আশীর্বাদ চাই ঠিক আছে ওকে দেখে খুব খুশি মনে হচ্ছে হ্যাঁ একদম তাহলে পেপার ওয়ার্ক করে নিচ্ছি পরে দেখা হবে কনগ্রাচুলেশন ও আমি ওর কথা কেটে দিলাম হ্যাঁ ও কিছু বলতে ডোর লিকে অ্যাডাপ্ট করার জন্য অনেক অভিনন্দন আর আমাদের একশোতম ডগকে অ্যাডাপ্ট করবার জন্য আমরা পুরস্কার হিসেবে কুড়ি হাজার ডলার এনেছি তুমি আমাদের কথা দাও তুমি একে সব সময় ভালো রাখবে কথা দিলাম আর যারা এই ডকগুলোকে অ্যাডাপ্ট করতে সাহায্য করেছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে ভেতরে চলে এসো তোমাদের জায়গাটা ব্যবহার করতে দেওয়ার জন্য থ্যাংক ইউ হিসাবে আমরা এক লাখ ডলার ডোনেশন দিচ্ছি যাতে তোমরা এই কাজটা আরো এগিয়ে নিয়ে যেতে পারো আমরা তোমাদের আরো টাকা দিতে চাই এই ডগ গুলোকে করতে সাহায্য করবার জন্য থ্যাংক ইউ স্পট আর জিন্স ইন্স্যুরেন্স আর ডগ ফুড দেবার জন্য সবটাই দারুণ ছিল এছাড়া এই গাড়িগুলো তারা পঞ্চাশ হাজার আছে যা আমরা ওদেরকে দিয়েছি আমাদেরকে সাহায্য করবার জন্য দেখার জন্য ধন্যবাদ